যে কথাটা কোনো ইঞ্জিনিয়ার এসে বলে যায় না, সেই কথাগুলোই কুমারদা এই কুমারদার কনস্ট্রাকশন বা মেন চ্যানেল কুমার কনস্ট্রাকশনে বলে থাকে। তবে মেন চ্যানেলের থেকে এই চ্যানেলে আরও বিষয়বস্তুটা ক্লিয়ার হয়, কারণ এখানে সাইকোলজিগুলো পর্যন্ত রিভিল করা হয় মিস্ত্রিদের। তো আজকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, একটা ভালো বাড়ি নির্মাণ তখনই সম্ভব যখন আপনার মিস্ত্রি খুব ভালো হবে। ভালো ইন the sense, শুধু কাজ জানলেই ভালো হয় না, তার মধ্যে একটা ইমোশান, ফিলিংস, তার মধ্যে একটা ভদ্রতা, তার মধ্যে একটা কাজ করার মানবিকতা থাকতে হবে। কথাটা কেন বললাম, তার কারণ আপনারা অনেকেই জানেন যে একটা ভালো ড্রয়িং, একটা ভালো আর্কিটেকচারি প্ল্যান নিতে হয় একটা ভালো বাড়ি নির্মাণের জন্য। কিন্তু ড্রয়িং নেওয়ার পর বা সব কিছু বলে দেওয়ার পর যে কাজ ভালো হবেই তার কোনো গ্যারেন্টি নেই। হয়তো ড্রয়িংটা যে নিলে সেই অনুযায়ী কলম বসবে, ইঞ্জিনিয়ার যদি লেআউট করে দিয়ে যায়, আমরা বহু সাইটে লেআউট করতে যাই, তার কিছু ফুটেজও দেখুন, তো তাহলে সেই অনুযায়ী কলম হয়তো ভালো সেট হবে। তারপর হয়তো তাকে বুঝিয়ে দিয়ে এলাম, বেশ ঢালাই দিন হয়তো আমি গেলাম কি গেলাম না, সেগুলো হয়তো ভিডিও দেখে দেখে আপনি ঠিক করছেন। কিন্তু একটা বাড়ির মালিক সবসময় কি বাড়ির পিছনে বসে থাকতে পারে? হয়তো বাড়ির মহিলা বা বাড়ির কোনো ছেলে হয়তো স্কুল কলেজে যায়, সেদিন ছুটি আছে, সেদিন হয়তো দেখাশোনা করতে পারে। কিন্তু যে পুরুষ মানুষটা, যে মানুষটা মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করছে, বাইরে অফিসে কাজ করছে বা দেশের বাইরে আছে, তার টাকায় বাড়ি হচ্ছে, সে কিন্তু বাড়ির কাছে থাকে না। আর সে ভিডিও দেখে দেখে অনেক কিছু জানছে, তার মানে এই নয় যে সেই নিয়মেই বাড়িতে কাজ হচ্ছে। আজকে ড্রয়িংয়ে যখন প্ল্যান দেয়া আছে, কোথায় কোথায় দেয়াল হবে দেয়া আছে, রড বাইন্ডিংও দেয়া আছে, সেই বিষয়গুলো আমরা ইঞ্জিনিয়াররা কী দেখি, যে কলমটা ঠিকঠাক পজিশানে বসলো কি না, তার রড বাঁধা ঠিকঠাক আছে কি না, তার ল্যাপিং জোন ঠিকঠাক আছে কি না, তার ধরুন বিমটার ল্যাপিং জোন ঠিকঠাক আছে কি না, বিমের রড বাঁধা ঠিকঠাক হয়েছে কি না, বা মেঝে লেভেলে গিয়ে আবার বিম লাগছে কি না, বা সিঁড়ি মেলাতে পারছে কি না, এগুলো ইঞ্জিনিয়াররা দেখছে। কিন্তু এর বাইরের যে বিষয়গুলো, কলমে ভাইব্রেটার ইউজ হলো কি না, গাঁথনিতে মশলা হাফ ইঞ্চির বেশি হয়ে গেল কি না, বা জলটা সারাদিনে 4 দিন চারবার দেওয়া হচ্ছে কি না, বা বালিটা চালা হয়েছে কি না, ইটের খাঁজে বালি মাটি ঢুকে আছে সেই মাটি পরিষ্কার করে ইট গাঁথা হচ্ছে কি না। অনেকে তো ইট আগে থেকে তুলে রেখে দেয়, সেই ইটে শ্যাওলা ধরে যায়। আমরা বারবার বলি, আরে ভাই 2000 টাকার লেবার খরচা করো না, নিয়ে তারের বাঁশ দিয়ে ঘষে ঘষে ইটগুলোকে পরিষ্কার করে রাখো। আর দাদা ওইসব সম্ভব নয়, ওইভাবে বাড়ি করা যায় না। মিস্ত্রিদের খেয়ে দেয়ে কাজ নেই, মিস্ত্রিরা ওই ইট কি ঘষে পরিষ্কার করে করবে? কোনোদিনই করবে না। সে রেডিমেড মাল নেবে আর গাঁথবে। এবার তাতে শ্যাওলা থাকুক কাদা থাকুক, খুব বেশি মানবিক মিস্ত্রি হলে হয়তো দেখা যায় কি যে চোখের সামনে একটা কাদার ডেলা দেখতে পাচ্ছে, তুলে ফেলে দিল, কিন্তু শ্যাওলা ফ্যাওলা ঘষে না, ওই কর্নিয়ে করে একটু চি চ্যাঁ চি চ্যাঁ করে দিয়ে জাস্ট ইটটাকে বসিয়ে দেয়। তাহলে এবার এই যে ভিডিওটা শুরু করেছিলাম যে একজন ভালো মিস্ত্রির যে মানবিক, সে কিন্তু ওই জিনিসগুলো খেয়াল রাখবে এবং সে কাস্টমারকে বলে যে না দাদা এই শ্যাওলাটা ঘষে রাখো, এতে কিন্তু ভালো হবে না। কিন্তু বেশি অমানবিক যারা মিস্ত্রি আছে তারা কিন্তু ওসব বলে না, যা পাচ্ছি তাই গেঁথে দিচ্ছি, এটা একটা ব্যাপার। তারপর দেখা যাচ্ছে হাফ ইঞ্চির বেশি মশলা দিতে নেই, সবাই জানে, 0.75 ইঞ্চির বেশি বা 1 ইঞ্চির বেশি তো দেওয়াই যাবে না কোনো ক্ষেত্রে। জানার পরেও কোনো জায়গায় ইচ্ছা করে 2 ইঞ্চি মশলা দিয়ে দেয়া, এটা কিন্তু ইঞ্জিনিয়ার এসে দেখবে না। ইঞ্জিনিয়ার এসে দেখবে গাঁথনি হয়ে যাওয়ার পর বলবে এইখানটা কী করেছো। আর সাধারণ মানুষের এত টাকা নেই যে ওই দেয়ালটাকে ভেঙে দিয়ে আবার নতুন করে করা, অতএব সেই ভুলটা থেকে গেল। তো ইঞ্জিনিয়ার এসে বললো যে এটা তো ভুল হয়েছে, এখানে 2 ইঞ্চি মোটা মশলা দিয়েছো কেন? আমরা গিয়ে বলি, তারপর আর কি করার আছে? তাহলে ওই জিনিসটা কে খেয়াল রাখবে? বাড়ির মালিক না, সে তো বাইরে কাজে গেছে। ওই জিনিসটাও কিন্তু খেয়াল রাখতে পারে একজন দায়িত্ববান মিস্ত্রি যে না, আমি কোনো জায়গায় দেবো না, কারণ সে জানে যে এটা দিলে ক্ষতি হয়। তো তার মধ্যে সেই মানবিকতাটা আছে। মানে সবসময় যে ভালো রডের কাজ জানে মানেই যে ভালো মিস্ত্রি তা নয়। অনেক সময় ভালো রডের কাজ জানে একটু পিছন পাকা মিস্ত্রি হয়। যারা ভালো মিস্ত্রি হয় তারা কিন্তু রডের কাজটা হয়তো কম জানে, তারা বলে দাদা আমাকে একটু বলে দিন, আমি করে দেবো, চেষ্টা করছি। এই কদিন আগে একটা হাস্যকর ঘটনা ঘটেছে। ভাস্ত্রা নামক একটি জায়গায় একজন কাস্টমার বিদেশে থাকতো, বাইরে থাকতো, বিদেশ মানে অন্য রাজ্যে, ভিন রাজ্যে থাকতো। সে আমার ফ্যান, সে রীতিমতো আমার থেকে প্ল্যান ট্যান বানায় নিয়ে এবার মিস্ত্রিটি নির্বাচন করার জন্য মিস্ত্রি খুঁজছে। সে আমার কাছ থেকে ফাইনাল প্ল্যান নিতে আসার সময় অফিসে এসে বলছে, বলবেন না, প্রথমে একটা মিস্ত্রির সাথে কথা বললাম, বললো হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার নেই, যা বলবে তাই করে দেবো। তারপর সে বলেছে যে কুমারদা আসবে। এবার পশ্চিমবাংলার এমন কোনো মিস্ত্রি নেই যারা আমাকে চেনে না, ম্যাক্সিমাম 90% মিস্ত্রি জানে যে কুমারদা কে বা কী লেভেলের মাল, যাই হোক কী লেভেলের জিনিস। এখন বিষয়বস্তুটা হচ্ছে সে কুমারদার নাম শুনেই বলেছে না না ও বাবা, ও যা নিয়মকানুন বলে অত নিয়মকানুন মেনে আমরা কাজ করতে পারবো না বলে সে পালিয়ে গেছে। বিষয়বস্তুটা হচ্ছে তার মানে একটা কাজ ধরার আগে সে বলছিল যে আমার কাছে কোনো ব্যাপার নেই, সব করে দেবো। কুমারদার নাম শুনে সে পালালো কেন? তার মানে তার কোথাও না কোথাও মনে একটা ভয় আছে যে আমি ওই রকম কাজ করতে পারবো না, আমার ওই ধরনের লেভেল নেই। তার মানে কি, আমি একটা কথা বারবার বলি যে যদি পয়সার, আমরা সকলেই পয়সার জন্য কাজ করি, আমাকেও টাকা না দিলে আমি কাজ করব না, সেটা আমার ক্ষেত্রেও সত্য, মিস্ত্রিদের ক্ষেত্রেও সত্য। তো পয়সার দিক থেকে যদি কোনো চাহিদা থাকে যে এই কাজটা করার জন্য এই টাকাটা দিতে হবে এবং মালিক যদি সেটা দিতে চায়, তাহলে মিস্ত্রির কর্তব্য কী যে সেটা করা। তাহলে মালিক তো এগ্রিমেন্ট করে দিচ্ছে যে এই যেমন গতকাল বা গত পরশু সম্ভবত গতকাল আমি একটা লেআউট করে এলাম, ওখানে মিস্ত্রি নিজে থেকে বলল যে আমরা সাধারণত দোতলা বাড়িতে 6 ইঞ্চি ওয়াল বিম দিই, কিন্তু দাদা আপনার প্ল্যানে দেখলাম 10 ইঞ্চি ওয়াল বিম আছে, আপনি মিস্ত্রিকে মালিককে বলুন এটা আমি ওই রেটে কী করে করবো। সাপোজ ধরুন 130 টাকা পার স্কোয়ার ফিট রেট আছে ঢালাই পর্যন্ত। তখন আমি ইঞ্জিনিয়ার হয়ে মালিককে বলে দিলাম যে না, ওই ওয়াল বিমের জন্য এক্সট্রা একটা পাটা, অর্থাৎ 10 ইঞ্চি মানে ডবল পাটা, তার যে সময় বা সেই পাটার মানে যে খরচ সব মিলিয়ে একটা টাকা তাকে ধরে দিতে হবে। এবার কেউ 60 টাকা 70 টাকা পার স্কোয়ার রানিং ফুটে নিতে পারে।
দেখা গেল একটা 8-9 হাজার টাকা থৌকো তুমি ধরিয়ে দিলে, সেটাও হতে পারে। বা দেখা গেল একটা 10,000 টাকা তুমি ধরিয়ে দিলে। তারপর দেখা যাচ্ছে নর্মালি 4 ফুট গর্ত কাটার হয় দুতলা বাড়িতে, সেখানে 6 ফুট গর্ত কাটতে হচ্ছে, তার জন্য এক্সট্রা 2,000 টাকা মিস্ত্রিকে ধরিয়ে দিতেই হবে। কারণ যে লেবারটা, যে গরিব মানুষটা একটা 4 ফুট গর্ত 350 টাকা 400 টাকা রোজে কাজ করছে এখনও গ্রাম বাংলায়, সেই মানুষটাকে যদি আমি গিয়ে বলি 6 ফুট গর্ত করতে হবে, সে কি ওই 400 টাকা রোজে 6 ফুট গর্তটা করবে? করবে না তো। তখন আমি ইঞ্জিনিয়ার হয়ে হয়তো মিস্ত্রিকে বললাম, না না, এর জন্য তোমাকে 2,000 টাকা এক্সট্রা দেওয়া হলো দুটো তিনটে গর্ত 6 ফুট খোঁড়ার জন্য, যেহেতু ওদিকটা পুকুরের পাড়, তুমি তোমার লেবারকে সেই টাকাটা এক্সট্রা দেবে। কারণ টাকা ছাড়া তো কাজ হবে না, এটা তো সত্য। কিন্তু একজন মালিক যে হয়তো বিদেশে চলে যাবে, কাতারে যাবে বা অন্য কোনো জায়গায় যাবে, সে সব কিছু বলে যাওয়ার পর যদি সেই মিস্ত্রিটা, তার বাড়ির লোক কিছু বোঝে না, ধরুন ইঞ্জিনিয়ার তো আলেকালে আসবে, ওই বেসে, টাইবিমে, ছাদে, লিন্টেলে, মাঝখানে তো কিচ্ছু হচ্ছে কেউ জানে না। আর ওই মাঝখানে গাঁথনিতে কে মশলা কি দিল, কি ভাইব্রেটার কলমে দিল না, কি মশলা মাখার সময় লেবার বালি বেশি দিয়ে দিল, কি ইঁটে শ্যাওলা ধরে আছে পরিষ্কার করলো না, ওই জিনিসগুলো কিন্তু আমার এইসব চ্যানেলে ভিডিওতে বলা থাকে। তো ওই জিনিসগুলো মেনটেন করতে গেলে কিন্তু তার বিবেক থাকা দরকার, যে মিস্ত্রিটার আমি কথা বলছি। অনেক সময় টাকা দিলেও যে সে করবে তা নয়, অনেক সময় অল্প টাকা তো তার বিবেকে বাঁধে যে না আমি কাজ, অনেক মিস্ত্রি আছে আমার দেখা যারা কাজ খারাপ করে না, তাদেরকে বললেও না বললেও তারা ওইগুলো করবে। তো আমি সেই সব মিস্ত্রিদেরকে খুবই ভালোবাসি। আর এই যে যারা পালিয়ে যায় তারাই হচ্ছে দেখবেন উল্টে আমার কমেন্টে উল্টো পাল্টা নোংরা মন্তব্য করেন, আরে তুমি কে হে, তার মানে কি তারাই পালিয়ে যায়। যা কাজ থেকে পালাবো কেন, কাজকে ভালোবাসলে কাজ থেকে পালায় কেউ? তো বারবার বলছি, ভালো বাড়ি নির্মাণের জন্য সবার আগে মিস্ত্রির বিবেক থাকা দরকার, আর কিচ্ছু দরকার নেই, তাহলেই ভালো বাড়ি হবে। ইঞ্জিনিয়ার আর্কিটেক্ট যতই থাকুক, মিস্ত্রির বিবেক আছে কি না আগে দেখুন।